এরপরে প্রশ্ন হলো, আমার মায়ের বয়স 50, আমার বাবা মানসিক ভারসাম্যহীন, এখনও কি মার নফল রোজা রাখার জন্য বাবার অনুমতির প্রয়োজন আছে? তার কাছে অনুমতি চাইলে তিনি দেবেন না। আপনার বাবা আপনার কথা অনুযায়ী যদি মানসিক ভারসাম্যহীনই হয়ে থাকে, তাহলে আপনার মা নফল রোজা রাখার জন্য আপনার বাবার অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। তবে মনে রাখতে হবে আপনার একটা মৌলিক কথা, সেটি হলো স্ত্রীর কাছে স্বামী যদি কখনো ডিমান্ড করে স্ত্রী রোজা রাখার পর, নফল রোজা রাখার পর, তাহলে সেক্ষেত্রে রোজা ভেঙে হলেও স্বামীর সে ডিমান্ড পূরণ তাকে করতে হবে। কারণ এই বিষয়টি মূলত একটি সমাজের স্থিতিশীলতা, সুস্থতা এবং স্বাভাবিকত্বের জন্য দেওয়া। শরিয়ার অনেকগুলো বিধিবিধান আছে, যে বিধিবিধানগুলো আপাত দৃষ্টিতে আমাদের কাছে বুঝে আসে না, অথচ সেগুলোর অন্তর্নিহিত দিক যদি আমরা ভালোভাবে গভীরভাবে পর্যবেক্ষণ করতে পারি, পর্যালোচনা করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে এই বিধানের কত উপকারী দিক আছে বা কত দিক বিবেচনা করে আল্লাহ তাআলা এটি দিয়েছেন। সমাজে ব্যভিচার, নারীর প্রতি পাশবিক নির্যাতন এবং সমাজে আপনার যত রকমের এই জাতীয় অপরাধ সংগঠন হয়ে থাকে সেগুলো যেন না হয়, তার জন্য শরিয়া বহু রকমের ব্যবস্থা রেখেছে, এর মধ্যে এটাও একটা। অতএব একটি সমাজের স্থিতিশীলতার প্রয়োজনে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি সহযোগিতাপূর্ণ মানসিকতা থাকতে হবে এই ইস্যুতে। অতএব সে বিষয়টিকে মাথায় রাখতে হবে। এমনিতে মৌলিকভাবে আপনার বর্ণনা অনুযায়ী আপনার বাবা অসুস্থ হলে সেক্ষেত্রে তার অনুমতি না নিয়ে নফল রোজা রাখতে কোনো অসুবিধা নেই। কোনো আমলে ফজিলত বর্ণনা করার জন্য জয়ীফ হাদিস বলা যাবে কিনা? জয়ীফ হাদিসের শরীর গ্রহণযোগ্যতা সম্পর্কে জানতে চাই। আকীদা অথবা কোনো হালাল হারাম সাব্যস্ত হওয়ার জন্য কোনো জয়ীফ হাদিস কখনো দলিল হিসাবে গ্রহণযোগ্য হবে না, এ ব্যাপারে ওলামাদের তেমন কোনো দ্বিমত নেই। আর শুধুমাত্র আমল বা কোনো আপনার সওয়াব লাভের কোনো বিষয় যেটা আসলে হালাল হারাম জাতীয় বা ইমান আকীদা জাতীয় বিষয় নয়, এরকম নফল কোনো আমল ইত্যাদি এই জাতীয় বিষয়ের জন্য জয়ীফ হাদিস ওর উপর ভিত্তি করে যদি কেউ আমল করতে চান সেটি জায়েজ হবে বেশ কয়েকটি শর্তে। এর ভিতরে একটা শর্ত হলো যে সেটা খুব মারাত্মক পর্যায়ের জয়ীফ বা মারাত্মক পর্যায়ে দুর্বল হবে না, অর্থাৎ সূত্রের মধ্যে দুর্বলতাটা খুব জটিল এবং কঠিন পর্যায়ের দুর্বলতা থাকতে পারবে না, এটা হল প্রথম শর্ত। দ্বিতীয়ত মুহাদ্দিসিন ইকরাম আরো অনেকে অনেক রকমের শর্ত দিয়েছেন। এর মধ্যে ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন যে এটা ফাজাইল এবং তারগিব তারহিব অর্থাৎ উৎসাহমূলক বিষয়ের জন্য অথবা ফজিলতের জন্য আমল জাতীয় বিষয়ে আপনার জয়ীফ যদি খুব বেশি মারাত্মক না হয় তাহলে এটার উপর আমল করা যেতে পারে। হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ কয়েকটা শর্ত উল্লেখ করেছেন। এর মধ্যে একটা শর্ত হলো যে যেটা বললাম সেটা, আরেকটা হলো যে যে বিষয়ে আপনি ওই হাদিসের উপর আমল করতে চান মৌলিকভাবে সেটি শরিয়ার অন্য কোনো নস বা অন্য কোনো ভাষ্য দ্বারা প্রমাণিত হবে, এটা অনেকটা ওইটা সমর্থক রূপের হবে, এরকম হলে সেটার উপর আমল করতে পারেন। আর তৃতীয় আরেকটা শর্ত তিনি দিয়েছেন, সেটা হলো যে এটা আমল করার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন এই আকীদা নিয়ে আমল করবেন না, বরং এটা একটা ভালো কাজ হিসাবে আমল করবেন। তাহলে সেক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে সম্বন্ধ করার, যদি তিনি এটা না বলে থাকেন, তাহলে সেক্ষেত্রে তার দিকে সম্বন্ধ করার যে ভয়াবহতা সেটা থেকে আপনি রক্ষা পাবেন। তাহলে জয়ীফ হাদিসের উপর আমল করা যেতে পারে যদি বিষয়টা আমল জাতীয়, ফজিলত জাতীয়, উৎসাহ ব্যঞ্জক অথবা সতর্কীকরণ টাইপের কোনো হাদিস হয়, হালাল হারাম বা আপনার ইমান আকীদার মতো সিরিয়াস কোনো ইস্যু যেন না হয়, তাহলে সেক্ষেত্রে জয়ীফ যদি হাদিসের জয়ীফ বা দুর্বলতাটা যদি খুব চরম পর্যায়ের না হয়, তাহলে সেক্ষেত্রে সেটার উপরে আমল করা যেতে পারে এই সমস্ত শর্তের ভিত্তিতে। কোনো মুসলমানের দোষ পেলে এক শ্রেণীর মানুষকে দেখা যায় তারা গঠনমূলক সমালোচনা না করে ইসলামিক সিম্বল নিয়ে ব্যঙ্গ করে। আপনার বিবেচনা এদের মূল উদ্দেশ্য আসলে কি, ভুলের সমালোচনা করা নাকি ইসলাম ব্যঙ্গ করা? প্রায় সময় দেখা যায় দাড়ি টুপি পরা কোনো মানুষ তাদের কোনো ভুল প্রকাশ পেলে দেখা যায় দাড়ি নিয়ে বাজে কথা বলা হয়। অনেক সময় যে মানুষগুলোর অন্তরের মধ্যে ইসলামের প্রতি প্রচণ্ড বিদ্বেষ তারা লালন করে, আমাদের সমাজে এরকম মুনাফিক বহু আছে যে মুসলমান সমাজে বসবাস করছে কিন্তু তার অন্তর আসলে ইসলামের প্রতি বিদ্বেষ আছে। তো এরকম মানুষগুলো তারা আসলে এই সমস্ত সুযোগগুলোতে তাদের যে খোলস, তাদের যে মুখোশ, সেটা থেকে তারা বেরিয়ে আসে। ফলে তারা দাড়ি নিয়ে অনেক বাজে মন্তব্য করতে থাকে। অনেক সময় দেখা যায় যে হয়তো এই পর্যায়ের ইসলাম বিদ্বেষী না, কিন্তু ইসলাম সম্পর্কে ধারণা না থাকার কারণে এই কাজগুলো করে থাকেন। কোনো ব্যক্তি বিশেষকে ব্যঙ্গ করার জন্য বা বিদ্রুপ উপহাস করার জন্য বা তার কোনো আপনার অন্যায় কাজকে ডিসকারেজ করার জন্য এরকম কেউ বললেন, সেটা হয়তো সাধারণ গুনাহের পর্যায়ে পড়বে, কিন্তু দাড়ির প্রতি বিদ্বেষ বা ধর্মের প্রতি বিদ্বেষ বা ধর্মচর্চাকে তাচ্ছিল্য করা, উপহাস করা, এটার জায়গা থেকে কেউ যদি এরকম করেন তাহলে তিনি মুসলিম পরিচয় ধারণকারী হয়ে থাকলে এর মাধ্যমে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার মতো ভয়াবহ পর্যায়ে কিন্তু যেতে পারেন। খুবই জঘন্য একটি বিষয়। অতএব এ ব্যাপারে আমাদের আল্লাহকে ভয় করা উচিত, সেই সাথে দায়িত্বশীল মানুষ হওয়া উচিত। এর জন্য মুসলিম হওয়া জরুরি না, একজন সচেতন, সতর্ক এবং কমন সেন্সওয়ালা একজন মানুষ হওয়া যথেষ্ট যে কোনো ব্যক্তিকে সমালোচনা করতে গিয়ে তার ধর্ম, তার ধর্মচর্চাকে আমি সমালোচনা করতে পারি না। একজন মানুষ কোনো কারণে খারাপ কাজ করেছেন, তার বহু ভালো কাজ আছে, তার ভালো কাজগুলোকে নিয়ে আমি যদি আপনার উপহাস করা শুরু করে দেই তাহলে সেটা দায়িত্বশীলতার পরিচয় হয় না। বিশেষ করে অন্তত সেটার সাথে যখন মানুষের আবেগের সম্পর্ক আছে, তার চাইতে বেশি সেটা যখন আমার ইমানের সম্পর্ক থাকে এবং আমার আইডেন্টিটি নিয়ে টানাপোড়েন সৃষ্টি হতে পারে যদি আমি এ জাতীয় উপহাস করি, এরকম জায়গায় আমাদের সতর্ক থাকাটা কাম্য। এরপরে প্রশ্ন হলো, আমি একটি ফলের দোকান দেই, বেচাকেনা বেড়ে যাওয়ায় আরেকটা দোকান আমার প্রয়োজন। পাশের দোকানটা খালি হবে, কিন্তু মালিক আরেকজনকে দিতে চাচ্ছে। এখন কি আমি অগ্রাধিকার দাবি করতে পারবো?
আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন এটাকে বলা হয় হককে শুফআহ, অর্থাৎ প্রতিবেশী হিসাবে যে অধিকার সেটি। এটি আসলে কোনো অ্যাসেট কেনাবেচার ক্ষেত্রে প্রযোজ্য। ধরুন আপনি একটা দোকান আপনার আছে, তার পাশের দোকানটা বিক্রি হবে, তাহলে এটার যে বাজার মূল্য বা ন্যায্য মূল্য যেটা অন্য আরেকজন দিতে রাজি আছেন, সে মূল্যে আপনি নেওয়ার অধিকার বেশি থাকবে আপনার। অন্য একজনের কাছে বিক্রি না করে আপনার কাছে তিনি বিক্রি করতে হবে। এটাকে বলা হয় হককে শুফআহ বা প্রতিবেশী হওয়ার বা আপনার কাছাকাছি থাকার যে হক সেটি। বাট এটি হলো কেনাবেচার ক্ষেত্রে প্রযোজ্য, ইজারার ক্ষেত্রে, ভাড়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়। অতএব পাশের দোকানদার তার দোকানটা কার কাছে ভাড়া দিবেন এটা একান্ত তার ব্যাপার। অতএব যদি ভাড়ার ব্যাপার হয় তাহলে সেক্ষেত্রে এখানে আপনার অগ্রাধিকার থাকবে না। আর যদি ভাড়া না নিয়ে আপনি কিনতে চান তাহলে সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন শরিয়ার দৃষ্টিকোণ থেকে। নির্বাচনের আগে নানা ধরনের গুজব ও অপতথ্যে সোশ্যাল মিডিয়া সয়লাব থাকে। ইচ্ছাকৃতভাবে অপতথ্য ছড়ানোর পরিণাম কি? গুজব থেকে বাঁচতে আপনি কি পরামর্শ দিবেন? প্রিয় দর্শক, নির্বাচনকে ঘিরে শুধু নয়, বরং সারা বছর জুড়ে আমরা গুজব, প্রোপাগান্ডা, অপতথ্য, তারপরে যে কোনো মিথ্যা সংবাদ এগুলো ছড়ানো, বিশেষ করে যেখানে কারোর কোনো দুর্বলতা, কারোর ব্যাপারে কোনো আপনার খারাপ কোনো কিছু আছে, সেরকম নিউজগুলোকে প্রচার করা, এটা যেন আমাদের বেশ মানে খুব উপভোগ্য একটা বিষয় পরিণত হয়েছে। খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা এটি। একজন ইমানদার তিনি কখনো কোনো বিষয়ে প্রচার করতে পারেন না বা বিশ্বাস করতে পারেন না যতক্ষণ পর্যন্ত সেটি তার কাছে সুস্পষ্ট প্রমাণ তার পক্ষে না থাকবে বা তার কাছে একেবারে ক্লিয়ার হয়ে না যাবে। বিশেষ করে যখন সেটার সাথে কোনো ব্যক্তির সম্মান, মর্যাদা জড়িয়ে আছে, কোনো সংগঠন, কোনো প্রতিষ্ঠানের সম্মান জড়িয়ে আছে। আমরা আজকাল সোশ্যাল মিডিয়াতে কিছু পেলেই সেটাকে বিশ্বাস করি বা ছড়াছড়ি করা শুরু করে দিই। কোরআনে কারিমে আল্লাহ তাআলা সূরা হুজুরাতে আমাদেরকে পরিষ্কারভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা জাআকুম ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। কোনো ফাসিক যার মধ্যে আল্লাহর ভয় নাই, সে যদি কোনো সংবাদ নিয়ে আসে তোমরা চেক করো, তোমরা যাচাই করো। যদি যাচাই না করো তাহলে সেটি প্রচার করতে গিয়ে তুমি লজ্জায় পড়তে হবে। এমন হতে পারে তুমি প্রচার করার পর জানতে পারলে যে বিষয়টা সঠিক ছিল না, অপতথ্য ছিল, গুজব ছিল। এজন্য রাজনৈতিক স্বার্থ হাসিল করবার জন্য হোক বা অন্য কোনো কারণে প্রতিপক্ষের বা কোনো ব্যক্তির কোনো ব্যাপারে কোনো নেগেটিভ কিছু পেলেই সেটাকে আমরা প্রচার করা শুরু করব না, যতক্ষণ পর্যন্ত সেটির ব্যাপারে আমাদের নিশ্চিত ধারণা তৈরি না হবে। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার সুস্পষ্ট ধারণা নেই সে বিষয়ে কোনো অবস্থান তুমি গ্রহণ করতে যাবে না। অর্থাৎ ধারণার উপর ভিত্তি করে আমি যা তা বলে বেড়াবো এটা আমার জন্য জায়েজ নয়। এবং আরেকটি হাদিস রয়েছে এ সম্পর্কে, সেটি হলো যে কাফা বিল কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যা শুনলাম সেটাই প্রচার করা শুরু করে দিলাম, একজন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এটা যথেষ্ট। অতএব অ্যাজ এ মুসলমান এটি আমরা করতে পারি না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা অনেকে নামাজ কালাম পড়ি, কিন্তু এ ধরনের মিথ্যা বিষয়কে অনেক সময় মিথ্যা জেনেও আমরা প্রচার করি এবং সেটাকে আমরা এনজয় করি। এই যে সেটাকে আমরা উপভোগ্য বিষয় মনে করি, রসিয়ে রসিয়ে আমরা প্রচার করি এবং চর্চা করি, এটা একজন ইমানদারের চরিত্র নয়। আমরা যাবত না এ ধরনের বিষয় পরিহার করতে না পারব ততক্ষণ পর্যন্ত আল্লাহর প্রিয় পাত্র হওয়ার বা ইমানদার, খাঁটি ইমানদার হওয়ার সুযোগ আমাদের নেই। বিধায় এ ধরনের বিষয়গুলোতে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। নির্বাচন অথবা ভোটের রাজনীতি অথবা রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য প্রতিপক্ষ যদি ফাসিকও হয়, ইসলাম বিমুখ হয়, এমনকি যদি অমুসলিমও হয়, তাহলেও তার অথবা সেই প্রতিষ্ঠানের নামে গুজব ছড়ানো, ইচ্ছাকৃত গুজব তৈরি করা, এটা কোনো অবস্থাতে আমাদেরকে ইসলাম অ্যালাউ করে না। অতএব এটাকে আমাদের পরিহার করতে হবে এবং দায়িত্বশীল মুসলমান হতে হবে।